না ভাল লাগে না, বেশি এলাম না। মুলার দাম, মুলার দাম, বড় বড় ইলিশ সস্তা মুলার দাম। এই দেন উনিশশো চার দুই হাজার সহ গোলান চাই না।
পাইকের
নয়টা না নয়টা আছে, নয়টা পাইকারি সব নিলে পনেরোশো করে, সব পনেরোশো করে সব নিলে তেরোশো পঞ্চাশ নিবেন সব।
ছয়টা নেবো তাহলে।
আরে বেচাটা বন্ধ করে এই পাইকারি দাম সতেরোশো রাখবো, নিবেন স্যার? দর্শন যান সতেরোশো নিবেন স্যার?
ষোলো ষোলো দুটো নেবো।
সতেরোশো নিবেন, ষোলোশো পঞ্চাশ নিবেন। এই মাপ মাছ লন, না ভাল লাগে না, বেশি এলাম না। মুলার দাম, মুলার দাম, বড় বড় ইলিশ সস্তা মুলার দাম। ব্যাস আজ আগে ষোলোশো টাকা করে ব্যাস মুলার দাম। এটি ইন্ডিয়ার দাম আছে পঁচিশশো টাকা, ষোলোশো টাকা কয়টা মুলার দাম। ব্যাস ব্যাস আজ আর নামাজের আগে ব্যাস সকাল ব্যাস ষোলোশো করে ব্যাস দে পুতুত করে চার্জ হইল অনেক, ব্যস্ত ব্যস্ত শেষ।
কতটুকু আছে দুটাই?
ভাই দুই কেজি একশো পঁয়তাল্লিশ গ্রাম
বাইর করো, বাইর করো, নিচ থেকে বাইর করো।
লাগা মুলার দাম বেশি চালা। এই যে পাইকারি নিব কেনা, আমি বেশি পাইকারি দামে সব নিব কেনা তেরোশো পঞ্চাশ, সব নিব কেনা তেরোশো পঞ্চাশ। পাগল চেতাইন না, পাগল চেতাইবেন মাথা নষ্ট। সব নিলে তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ সব নিলে, সব নিতে পারে যা আছে ঝুড়িতে।
বড় সুতা
না না মাছ দিন মাইপটা, পাইকারি তো পাইকারি, পাইকারি তো পাইকারি, সব নিলে তেরোশো পঞ্চাশ একদম, একটা কম নাই। পাইকে মাথা নষ্ট
সব বারোশো করে মাছ,
একদম তেরোশো পঞ্চাশ সব নিতে খাসিতে আছে, মাথা নষ্ট। টাকা লাগবে আটশো, এই দিতে লোস খান দিবে
পাঁচশো মাছের দাম দিবে দশ।
তেরোশো পঞ্চাশ সব ব্যাস মূলের দামে ব্যাস। পাগল খেপছে লোস খান
পাগল খেপছে
সব তেরোশো পঞ্চাশ সব নিলে মাথা নষ্ট হন।
ভাই সব নিলে কত করে? মাথা নষ্ট।
এই যে টাইম শেষ, একটু পর সব যাবে নামাজে, কিছু থাকবে না, রোডে গেলে বেশি চালে মারা গে।
কয়টা আছে ভাই?
যে আছে আট নটা, যে আছে তেরোশো পঞ্চাশ সব মাথা নষ্ট হন।
তেরোশো পঞ্চাশ।
কেজি তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ মাথা নষ্ট।
এই যে একটা কটটুক হবো, এক কেজি হবো,
এক কেজি, এক কেজি আছে, পাঁচ কেজি আছে, আপনি নিবেন তেরোশো পঞ্চাশ নিবেন?
ব্যাগ ব্যাগ একটা দুটো কোনা ও ব্যাগ ঠিক।
হ্যাঁ হ্যাঁ নিবেন।
এত বড় ফ্রিজ তো নাই রে ভাই।
কয়টা নেবেন? এটা কয়টা নেবেন? চব্বিশশো করে রাখবো না, নেবেন? অরিজিনাল পদ্মা, অরিজিনাল। যদি এক বিন্দু মিথ্যাবাদী হয়ে থাকে মাছ বাসাত্তর রিটার্ন, গেরান এবং তেল না উঠলে গ্যারান্টি। একটা ব্যাগলা, এই যে মাছ, এটা দিয়ে দে। একটা ব্যাগলা ওইট দে, ষোলোশো টাকা কেজি টিপ দে, দেখছেন? এটা
আঠারো হবে।
দেখাই না কেন, এটা বুঝতে হবে। এই যে আরতদার, এই দিচ্ছেন, এই যে আরতদার, এই যে একদারে জিজ্ঞেস কয় টাকা কেনা।
দে পারলে দে, তেরোশো পঞ্চাশ করে দে।
পাগল ম্যান্ডেল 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 কিসে চ্যালেঞ্জ?
ম্যান্ডেল ম্যান্ডেল তো খারাপ বেশি, দে পারলে দে। কত চ্যালেঞ্জ তুমি চ্যালেঞ্জ দে, তেরোশো পঞ্চাশ করে দে।
ওই চ্যালেঞ্জ করবেন ওই এর লাগে, ওই এর লাগে, ওই এর লাগে।
তা কি কি বেড়াইছিস? লোকসান দিতে পারবি না ব্যস্ত, কি বেড়াইছিস? ইলিশ মাছের লোকসান দিতে পারবি না, কি বেড়াইছিস? হ্যাঁ ইলিশ মাছের লস দিতে পারবি না বেড়া। এখন হলো ইউটিউবার সব নামাজের লোক থাকবে না আরতে বেড়া, বেশ চালাবি মাগ না। কেজির দাম চলে সতেরোশো, সব নিবে তেরোশো পঞ্চাশ, সব নিতে হইব। পাইকারি তো পাইকারি যে আছে এইগুলো লোকসান দিচ্ছে দুই হাজার টাকা। ও ভাই, ও ভাই তেরোশো না পাইবেন না, তেরোশো পঞ্চাশ নিবেন সব। আরে বেচাটা বন্ধ করে এ পাইকারি দাম, পাইকারি দাম, পাইকারি। আয় লম্বা কেনে সাগরের গোলা, গোল কোনটা এটা কেন না। দাম চাইমু করে নিবেন স্যার, ষোলোশো করে নিবেন। হ্যাঁ কান দেখে নিব, কান তাজা হলে নিবেন না নিবেন। এই দেন রূপালি কালার, এই যে জেতা, এই যে জেতা ধরে দেন, নিবেন? একের মাল নিবেন? নিবেন না? ও স্যার এটি যদি না নেন তা নিবেন কি কন? এই যে জেতা, হ্যাঁ এগারোশো টাকা মাছ কিনা ষোলোশো পঞ্চাশ, কি ডাইতে ডাইত। ও ভাই সাইজ মাইজ নাই, লটে ব্যস্ত আছি, লট বুঝছেন? এখন হলো শেষ টাইম তো, কি লাগে আমি তো ভিডিও তো ছাড় দেবেন যে রুহুল কইছে কাল তেরোশো পঞ্চাশ, কাইলে এক আমার বিছেবো। এখন আমার কথা হলো এটা সকালে বেশ নয়টা আছে, পাইকারি দিছি, বুঝলেন নাই? পাইকারিতে পাইকারি তেরোশো পঞ্চাশ সব নিলে, সব নিতে বল আছে আট নয়টা আছে, পাইকারি তো পাইকারি নাই, একজনে নিব সব, আপনারা নিতে পারবেন না ভাই। একটা দুটা নেবেন ষোলো টাকা কেজি, সব নিলে ডিসকাউন্ট আছে। কত দিবেন একটা দুটা? আপনি কত বলেন, আমি তো বলছি আমার দাম ষোলোশো টাকা কেজি এক নেবেন, কত দিবেন? এই দেন উনিশশো চার দুই হাজার চাওয়া গোলান চাই না, নয়টা না নয়টা আছে, নয়টা পাইকারি সব নিলে পনেরোশো করে, সব পনেরোশো করে সব নিলে পাইকারি।
পাইকের ছয়টা নেবো তাহলে।
আমি বেশি পাইকারিতে, পাইকারিতে বেশি পাইকারিতে।
কত করে দেবেন বলেন? একটা যে
আমি দেখেন এই মাস কয় টাকা আছে, পালা বাড়ি কর বেচলাম নামাজের আগে বেচবো।
এইভাবে এইভাবে কত কত করে ওই
নিবেন নয়টা আছে পনেরোশো টাকা কেজি সব, দুইটা চারটা নাই, পাইকারি পাইকারি। আমি যা আমার কাম আছে,
পাঁচটা নেবো, পাঁচটা নেবো।
নেন পনেরোশো করে নিবেন, পনেরোশো করে একদম পনেরোশো, একদম পনেরোশো পাইকারি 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 যান যান একদম সব নিলে পনেরোশো।
আপনি তেরোশো বলছেন, চোদ্দশো করে,
নয়টা আছে, নয়টা আর এক কেজি দুইশো প্লাস মাছ আছে, দেয় পালা চালু কর। বেশ মহাস্থান মূলার দাম বেশ চালেন, মাথা নষ্ট। আজানের আগে নামাজের আগে। এইটা এইটা সোড়া, হ্যাঁ সোড়া মাপ করে দেন ধরেন মাছটা। এই দেন এক কেজি দুইশো গ্রাম আছে, এক কেজি দুইশো গ্রাম। পদ্মার মাছ হলে নিবেন না নিবেন, নাম রুহুল আমিন।
এপা বাকিতে নেবেন? এ তিন এক জায়গায় চল্লিশ হাজার বাকি দিয়েছি, চল্লিশ হাজার, চল্লিশ হাজার বাকি দিয়েছি তিল হপায় চল্লিশ হাজার বাকি দিয়েছি। হ্যাঁ আপনারা কইতে থাকেন, খালি শুনতে থাই। নয়টা আছে, পাইকারি দাম, সব পাইকারি দাম, পাইকারি দাম, পাইকারি মুলার দামে দিন।
এতদিন পরে আইলে কইতো।
নয়টা, নয়টা ডিসকাউন্ট দিন, ডিসকাউন্ট অফার। নামাজের আগে বেসুন, নামাজের আগে বেসুন, নামাজের আগে। এ ভাই ঠইকেন না ভাই, এ তো না নিতে নিতে পারবেন না। এক কেজির উপরে, এক কেজির উপরে পাইকারি দাম, পাইকারি দাম, পাইকারি দাম, হস্তা বেসুন পাইকারি দামে। আহেন সব নিলে পাইকারি দাম আহেন। হ্যাঁ পাইকারি দাম, পাইকারি দাম, মাছ গুছা কালো হইতে পাইকারি সব নিলে পাইকারি। নয়টা আছে, নয়টা পাইকারি জামকা বাসায় পাইকারি দাম।